আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আসছি তাবিজের শক্তিতে আপনারা কীভাবে উনি হবেন, ঠিক আছে। আমি এখন কাঠের সফল দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য, যে কোনো পাতে চান। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য, ঠিক আছে। আমি এবার চাবো গোলাম, একশো পার্সেন্ট গোলাম ঘরেই পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। দেখেন সর্বহারা হয়ে গেছেন, এই যে গোলাম চেয়েছি, গোলাম আসতে বাধ্য, যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা তারাই দেখবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। পাশে থাকে আমাকে লাইক শেয়ার করে দিবেন, একশো পার্সেন্ট আপনারা উইন হতে পারবেন, একশো পার্সেন্ট। আপনারা বরাবরের মতো ভিডিওটা দেখেন, যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে। এবার আমি চাবো আট করা, ঠিক আছে। আট করা ঘরে পড়বে, যেখানে থাকো কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি করা আছে, আট করা ঘরে পড়বে। বরাবরের মধ্যে যে আট করা, আট করা চেয়েছি, আট করা আসতে বাধ্য। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা তারাই দেখবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। আমি এখন সফল দিতেছি, আপনারা দেখে নিন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা ভাই। যারা সর্বহারা হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি করা, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। আমি এবার চাবো চারি করা, একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা গড়ে পড়বে। আপনার বলে যে চারি করা চেয়েছে, চারি করা আসতে বাধ্য। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য ভিডিওটা, ভিটাবাটি হারিয়ে ফেলছেন অনেক ভাই বলে আমি আসি না সময়ের সংকটে, মাঝে মাঝে আসি, আশা করি আপনারা সফল হতে পারবেন, টেনশনের কিছু নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। আমি কার্ডটা আমি বাড়তেছি, দেখেন যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। এবার আমি চাবো সাত করা, ঠিক আছে। লাস্টবার মতো দেখাতেছি, সাত করা ঘরে পড়বে। যারা বিটা বাটি হারিয়ে ফেলছেন, যারা সর্বহার হয়ে গেছেন ভাই, তাদের জন্য ভিডিওটা তারাই দেখবেন। এই যে সাত করা চেয়েছি, সাত করা আসতে বাধ্য, যে কোনো পাতে চাবেন চলে আসবে, টেনশন ছাড়া খেলতে পারবেন তাবিজ দিয়ে, মন্ত্র দিয়ে। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য এই তাবিজ অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী ভাই, ঠিক আছে। একবার না বুঝলে বারবার বুঝবেন, এই তাবিজ অনেক শক্তিশালী। এই কার্ড দিয়ে আপনারা